আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আরে তুহিন স্যার না?
আলহামদুলিল্লাহ। জি জি।
আরে বহুদিন পর দেখছি স্যার রে। আরে স্যার কি খবর স্যার, কেমন আছেন?
হ্যাঁ, অনেকদিন পর স্যার।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
স্যার আপনাদের বাসা সেই কাশ্মীর না?
জি, আমাদের কাশ্মীরের কাছাকাছি আমাদের বাসা।
ও আচ্ছা আচ্ছা স্যার, আমি অনেকদিন পর দেখছি এই কাশ্মীর তো শুনছি নাকি স্যার অনেক সুন্দর একটা জায়গা স্যার।
আপনি কি যাওয়া হয়নি আপনার?
না স্যার আমি তো যাইনি স্যার, আপনাকে পেয়ে আমি খুব মানে ধন্য মনে করছি নিজেকে যে আপনি।
আচ্ছা, তাহলে চলেন আমরা কাশ্মীর দেখে আসি, ঘুরে আসি, চলেন।
তাই নাকি স্যার?
হ্যাঁ স্যার, চলেন।
যাবেন? হ্যাঁ ঠিক আছে চলেন স্যার, এখনই।
চলেন, হ্যাঁ, এখনই চলেন। স্যার, আমরা তো এখানে চলে আসছি আস্তে আস্তে। এখানে আমাদের এখন ভালো একা একা দুজন, আমরা দুজন, সেই ক্ষেত্রে ভালো লাগছে না। যদি আরো একজনকে আনা যেত, আপনার পরিচিত কেউ থাকলে আনতে পারে।
হ্যাঁ ও তাই আপনি এখন বলছেন, আমার তো এখন মনে হয়েছে আমাদের রিয়াসুল স্যার আছে না, উনি তো প্রকৃতি প্রেমী, উনি অনেক সুন্দর প্রকৃতি মানে উপভোগ করতেছে।
হ্যাঁ, তো হ্যাঁ, তাহলে তাহলে ওনাকে একটা কল দিই।
চলো ওনাকে ফোন দেন। হ্যাঁ
হ্যাঁ, দাঁড়ান স্যার।
তুমি স্যার কেমন আছেন? হ্যাঁ ভালো। কোথায়? কাশ্মীর? আরে সেই অপরূপ দৃশ্য, আমি এখনই আসতেছি, রাখেন। আসসালামু আলাইকুম। আরে রিয়াজ স্যার আপনিও?
কেমন আছেন স্যার?
আসলে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অপরূপ। এই জায়গার নাম কি কাশ্মীর না?
জি জি।
জি স্যার, এটাই কাশ্মীর।
ও অসাধারণ দৃশ্য।
হ্যাঁ, আসলে অসাধারণ।
হ্যাঁ স্যার।
আপনারা কি বলেন? ভাই আপনি কি বলেন? অসাধারণ না?
তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন একজন কিভাবে পোস্ট নিতেছে, অস্থির। হ্যাঁ? এই জায়গাটির নাম হলো কাশ্মীর। আপনারা তো পাকিস্তানে কাশ্মীর নাম শুনছেন, কিন্তু আমাদের বাংলাদেশে ভোলা জেলা লালমোহন থানার কাশ্মীর নাম কি শুনতে পাচ্ছে?
আসার পর দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, আসলে এখানে না আসলে বিশ্বাস করার মতোই না। আমি দর্শকদের অনুরোধ জানাবো, যারা এই কাশ্মীরে আসেন নাই তারা অন্ততপক্ষে হলো একবার এই আবুগঞ্জের পরে অর্থাৎ সাদাপোল দিয়ে ঢুকে একটু বামে আসবেন।
আসলাম। আমি একজন প্রকৃতি প্রেমী, যেখানে প্রকৃতির ছোঁয়া পাই সেখানে আমি চলে যাই।
এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আপনার পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।